আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব কারিগরি শিক্ষা অধিদপ্তরে একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, এটা কি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে তারা কি বলছে, কারিগরি শিক্ষা অধিদপ্তরের ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠান সমূহে গ্রেড 13 থেকে 20 পর্যন্ত 19 ক্যাটাগরিতে টোটালি 751 জন লোক সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে উল্লেখিত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে প্রথম নম্বর যে পদ, প্রথম নম্বর পদ হলো লিপিকার কাম কম্পিউটার অপারেটর। তারা এই পদে একজন লোক নেবে। আপনি যদি দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হন এবং ষাটলিপিতে আপনার যদি গতি থাকে বাংলায় 50, ইংরেজিতে 80 এবং কম্পিউটার মুদ্রা করে গতি যদি থাকে আপনার বাংলায় 25, ইংরেজিতে 30, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরে লাইব্রেরিয়ান পদে তারা 65 জন লোক নেবে। আমরা যদি দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হন এবং বা কম্পিউটারের MS কাজ করা কিন্তু আপনার দক্ষ থাকতে হবে। এবং 3 নম্বরে ষাটলিপিকের কাম কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নেবে। দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস এবং ষাটলিপিতে বাংলায় 45 গতি, ইংরেজিতে 70 গতি এবং মুদ্রা করার ক্ষেত্রে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এবং 4 নম্বরে যে পদ হিসাব রক্ষক, এখানে 28 জন লোক নেবে। আপনি যদি ব্যবসা শিক্ষা শাখা হতে স্নাতক পাস হন এবং কম্পিউটারে MS এ কাজ করার দক্ষ থাকেন, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 4 নম্বরে যে পদ UDA কাম অ্যাকাউন্টেন্ট, এখানে তারা 4 জন লোক নেবে। আপনাকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার MS এ কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এবং LDA কাম স্টোর কিপারে 17 জন লোক নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং MS এ কাজ করার আপনি দক্ষ থাকতে হবে। 7 নম্বরে অফিস সহকারী কাম স্টোর কিপার 11 জন লোক নেবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন ব্যবসা শাখা থেকে এবং MS এ কাজ করার আপনার দক্ষ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার কাম স্টোর কিপার, এখানে 46 জন লোক নেবে। আপনি ব্যবসা শিক্ষা শাখা হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার MS এ কাজ করে আপনাকে দক্ষ থাকতে হবে। এবং 9 নম্বরে LDA কাম টাইপিস্ট, এখানে তারা দুইজন লোক নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে আপনার গতি থাকতে হবে বাংলায় 20, ইংরেজিতে 20। এবং অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পদে তারা দুইজন লোক নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাংলায় 20 এবং ইংরেজিতে 20 গতি থাকতে হবে কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে তারা 27 জন লোক নেবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং MS এ কাজ করার অভিজ্ঞতা থাকে এবং কম্পিউটারে মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এবং কেয়ারটেকার পদে তারা 74 জন লোক নেবে। আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে এবং MS এ কাজ করার অভিজ্ঞতা থাকলে আপনি কেয়ারটেকার পদে আবেদন করতে পারবেন। এবং 13 নম্বর যে পদ ড্রাইভার কাম মেকানিক, এখানে দুইজন লোক নেবে। উচ্চ মাধ্যমিক জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং ড্রাইভার পদে আপনার বাড়ি বা হালকা জার্মান লাইসেন্স চালানো আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। এবং 14 নম্বর যে পদ এলডিএ কাম কেশিয়ার, এখানে তারা 79 জন লোক নেবে। এবং আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং এমএস এ কাজ করার অভিজ্ঞতা থাকে এবং কম্পিউটার টাইপিং করতে বাংলা 20 এবং ইংরেজি 20 থাকে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং ক্রাফট ইনস্ট্রাক্টর পদে তারা 7 জন লোক নেবে। জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস 5টি এবং ফার্ম মেশিনারি 2টি। এবং আপনি যদি ভোকেশন থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং 2 বছরের অভিজ্ঞতা থাকে সংশ্লিষ্ট বিষয়ে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ন্যূনতম 1 বছর অভিজ্ঞতা এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, 2 বছর মেয়াদে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এবং 16 নম্বর যে পদ ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, এখানে তারা 15 জন লোক নেবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন ভোকেশনাল, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং 17 নম্বর যে পদ অফিস সহায়ক বা নিরাপত্তা সহকারী, এখানে 47 জন লোক নেবে। আপনি যদি স্কুল ও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক পদে 317 জন লোক নেবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক বা গার্ডেনের পদে 5 জন লোক নেবে, এখানে আপনি এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো সকল পদের জন্য কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু শর্ত অবশ্যই জানতে হবে। যেমন আবেদনকারীকে আপনার অনলাইনে আবেদনের শুরু তারিখ হবে আপনার 4ই মার্চ 2025 সকাল 10টা থেকে শুরু এবং শেষ হবে 24শে মার্চ 2025 সন্ধ্যা 6টা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন এবং আবেদন করতে গেলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট dteb.com.teletalk, dteb.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কি বলছে, 1 থেকে 14 নং পদের জন্য আপনার কাছ থেকে 112 টাকা এবং 15 থেকে 19 নং পদের জন্য আপনার কাছ থেকে 56 টাকা চার্জ কর্তন করবে। তবে সকল গ্রেডে অনগ্রসর, ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর কাছ থেকে তারা 56 টাকা চার্জ কর্তন করে নেবে। এবং আরো অনেকগুলো শর্ত আছে, দেখেন আপনার মৌখিক পরীক্ষায় প্রার্থীকে অবশ্যই নিম্নবর্ণিত কাগজপত্র মূল কপি প্রদর্শন প্রতিটি এক সেট করে সত্যায়িত ফটোকপি আপনার দাখিল করতে হবে। কি কি কাগজপত্র এখানে দেখেন বলা আছে, সকল পরীক্ষা শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রযোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র, প্রবেশপত্র সহ পূরণকৃত রঙিন আবেদনপত্র কপি 2 কপি সাইজের এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং মুক্তিযোদ্ধা কর্তৃক কোটা কর্তৃক যারা আছেন তাদের সনদপত্র এবং তৃতীয় লিঙ্গ বা ক্ষুদ্র গোষ্ঠী যারা আছেন তাদের সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। তো এছাড়াও আপনারা অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আছে। আর একটা কথা বলে যে সেখানে 25শে মার্চ 2024 তারিখ হয়ে জারিকৃত 16 নং নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা আবেদন করেছেন তারা নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এখানে বিজ্ঞপ্তিটা পুনরায় আগে প্রকাশ করেছিল এবং নতুন করে আবার প্রকাশ করছে। আগে যারা আবেদন করেছেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।